সত্যি নিয়ে যাবে নি রাগ করতেছি যখন তুই বাড়ি যা আমি কাজ কাম বন্ধ করি সবে করি আমি তোর বেঁচে আসছি এগোতে আর ও রাগ করতে আমার পরে এ ভাই হ্যাঁ আমার একবার একটু ডাকলে আমি আসতাম না ডাক কই না আমার দরকার নেই তুই এ ভাই একটু ডাকি দেখ আমি আসবান ভাই না তো দেইবি না তুই বাদ দে তোর হাত তো দুগুণ ধরি ভাই আমার একবার একটু ডাক ভাই আচ্ছা এই লাস্ট বার হ্যাঁ আয় দেখেছি ভাই চল এ দেখ কল দে আবার তুই কল দে আবার তো শ্বশুর কল দস্ত